আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
স-
ওয়ালাইকুম আসসালাম।
আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
সবাই ভালো আছেন?
আসছে না হুজুর। হ্যাঁ দাদা
হ্যাঁ, ভালো।
হ্যাঁ হুজুর ভালো আছি।
ভালো আছি।
সবাই ভালো আছি। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপু দেখা গেল যেন দাদা, আপু ছিল মনে হলো।
হ্যাঁ জি, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
আমার এখানে আসছে না।
আজকে আমাদের কুরআন তাফসীরের দিন, জুম্মার দিন। আজকে আমাদের কুরআন তাফসীরের দিন। আজকে আমাদের তাফসীর হবে সূরা লাহাব নিয়ে, সূরাতুল লাহাব মাক্কিয়া। সূরাতুল লাহাব মাক্কিয়া, এই সূরার সংক্ষিপ্ত সারাংশ আমি আপনাদের সম্মুখে পরিবেশন করব। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাব وامرأته حمالة الحطب في جيدها حبل من مسد। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা নাজিল করেছিলেন কোনো একটা ঘটনার পরিপ্রেক্ষিতে। সেই ঘটনাটা হলো হযরত আবু লাহাবের নিয়ে। হযরত আবু লাহাব, হযরত নয়, আবু লাহাব হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা ছিলেন। আবু লাহাব হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাদের মধ্যে একজন ছিলেন। একসময় হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফা পাহাড়ের উপরে উঠলেন এবং চারিদিকে কুরাইশ খানদানদের দিকে আহ্বান করে বললেন, কুরাইশ খানদানদের দিকে আহ্বান করে বললেন
আমি কথা গেল হুম কেউ।
হে কুরাইশ খানদান, তোমরা একত্রিত হয়ে যাও। তো সমস্ত কুরাইশের সমস্ত লোকেরা সেই সাফা পাহাড়ের তলদেশে সবাই জমা হয়ে গেল, সবাই একত্রিত হয়ে গেল।
হুজুর,
সবাই একত্রিত হয়ে যাওয়ার পরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি যদি তোমাদের কোনো একটা খবর দিই, সে খবর সম্পর্কে কি তোমরা সে খবর সম্পর্কে কি তোমরা আমার কথা বিশ্বাস করবে?
আমার এখানে আওয়াজ আসছে না।
সমস্ত লোক সকল সবাই বলেছিল, অবশ্যই আমরা আপনার কথা বিশ্বাস করব। কি কথা? তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি এক আল্লাহর থেকে আল্লাহর উপর বিশ্বাস করছি এবং সমস্ত আল্লাহর সঙ্গে শরিক করা বা আল্লাহর সঙ্গে শিরক করা সমস্ত জিনিস থেকে তো আল্লাহর কাছে পানা চাইছি এবং সমস্ত জিনিস থেকে আল্লাহর কাছে আমি সাহায্য চাচ্ছি যে আল্লাহ ছাড়া অন্য কারোর ইবাদত করা যাবে না।
আমার এখানে আওয়াজ আসছে না।
তখন আবু লাহাব তখন বলেছিল, তাব্বান লাকা আলী হাজা জামাতানা, তুমি ধ্বংস হয়ে যাও, তুমি কি আমাদের এই জন্যই ডেকেছ? নিজের চাচা যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলামের দাওয়াত দেওয়া শুরু করলো, তখন নিজের চাচা আবু তালেব, আবু লাহাব নিজের শত্রু হয়ে দাঁড়ালো। এই আবু লাহাব হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে বেশি কষ্ট দিত। কেন? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক আল্লাহর উপরে বিশ্বাস রেখে, এক আল্লাহর উপরে ঈমান রেখে ঈমানের দাওয়াত দেওয়া শুরু করেছে, সেই জন্য নিজের চাচাও শত্রু হয়ে দাঁড়িয়েছে। তো আবু লাহাব ওই কথাটি বলেছিল যে তাব্বান লাকা আলী হাদা জামাতানা, তুমি ধ্বংস হয়ে যাও। তা আবু লাহাব হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বদদোয়া দিচ্ছেন যে তুমি ধ্বংস হয়ে যাও, তুমি কি আমাদের এই সাফা পাহাড়ের নিচে এই জন্যই ডেকেছ? তার পরক্ষে পরে আল্লাহ রাব্বুল আলামিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই সূরা নাজিল করলেন। এই সূরার মানে কি? তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্ব।
ধ্বংস হোক আবু লাহাবের হাত, হস্তদ্বয় মানে দুটো হাত, এবং সে নিজে। অতাব্বা, তাব্বাত ইয়াদা, ইয়াদা ইয়াদুন মানে হাত, তাব্বাত ইয়াদা আবি লাহাব, আবু লাহাবের দুটো হাত ধ্বংস হয়ে যাক। মানে এই আয়াতের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই আয়াত নাজিল করলেন যে আবু লাহাব যে তোমার বদদোয়া দিয়েছে, ওর বদদোয়া তো কবুল হবেই না, কিন্তু ও নিজেই ধ্বংস হয়ে যাবে। তাব্বান লা তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্বা, ওয়া তাব্বা মানে সে নিজেও ধ্বংস হয়ে যাবে। কোনো ব্যক্তি যদি সবচেয়ে সমস্ত কাজের মূলে তার হাত আগে যায়, যে কোনো কাজে তার হাত আগে যায়, তো যে কোনো কাজ করা জন্য হাত আগে যায়, সেই জন্য সমস্ত দুটো হাত নিয়ে সমস্ত শরীরকে মুরাদ নিয়েছে, সমস্ত শরীরের দিকে ইশারা করে বলা হয়েছে দুটোই হাত। তো এখানে বলা হয়েছে যে আবু লাহাবের দুটো হাত ধ্বংস হয়ে যাক এবং সে নিজে ধ্বংস হয়ে যাক। তারপরের আয়াতে বলছেন মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, এবং তার উপার্জন করা কোনো জিনিস তার কোনো কাজে আসেনি। মা আগনা আনহু মালুহু, তার কোনো কাজে আসেনি, মালুহু তার মাল, ওয়া মা কাসাব এবং সে যা উপার্জন করেছিল, সে যা মানে জমা করেছিল, ধনসম্পদ সে যা জমা করেছিল, তার সেই রোগে থেকে তার কেউ কে কোনো রক্ষা করতে পারেনি। যখন এরপরে যখন ওর আবু লাহাবের একটা প্লেগ নামে একটা রোগ হয়েছিল, যে রোগের কারণে শরীর থেকে এত দুর্গন্ধ বের হতো, সমস্ত পাড়ার লোক তার সেই দুর্গন্ধে অতিষ্ঠ হয়ে গিয়েছিল। কেন? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বদদোয়া দিয়েছিল সে, যার জন্য করে আল্লাহ তার দুনিয়াতে এইরকম পরিস্থিতি করেছিল। এমনকি সে সেই প্লেগ রোগে আক্রান্ত হয়ে সে মৃত্যুবরণ করেছিল। মৃত্যুবরণ করার পরে কেউ তাকে দাফন করতে যায়নি, তাকে কোনো লাঠি বা বাড়ি দিয়ে তাকে কোনো গর্তের মধ্যে ফেলে দিয়েছিল, দিয়ে মাটি চাপা দিয়েছিল, তাকে কেউ দাফন করেনি। এত দুর্গন্ধ কেউ সহ্য করতে পারেনি। তো দুনিয়াতে তার এই পরিস্থিতি হয়েছে। কেন? সে আল্লাহকে অস্বীকার করেছে এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অস্বীকার করেছে এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বরদোয়া দিয়েছিল, যার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার দুনিয়াতে এইরকম পরিস্থিতি করেছিল। এবং সে শুধু দুনিয়াতে এইরকম পরিস্থিতি নয়, দুনিয়াতে চলে যাওয়ার পরে, মরণের পরেও তার ঠিকানা জাহান্নাম। জাহান্নামে যাওয়ার পরে তার গলায় এমন একটা বেড়ি পরানো হবে, সেটা আগুনের বেড়ি, এবং সে খুব মজবুত বেড়ি হবে।
মা আগনা এই আয়াতের মাধ্যমে বলছে যে সে এই এমন একটা রোগের আক্রান্ত হয়ে গিয়েছিল, তার মাল ধন সম্পদ এবং তার লোক লস্কর যা কিছু ছিল তার কোনো কাজে আসেনি। সায়াসলা নারান যাতা লাহাব, সে আগুনের মধ্যে দাখিল হবে। সে দুনিয়াতে তো এই তার পরিস্থিতি হয়েছে, এবং তারপরে সে জাহান্নামের মধ্যে সে আগুনের মধ্যে প্রবেশ করবে। অবশ্যই সে খুব তাড়াতাড়ি জাহান্নামের আগুনের মধ্যে সে প্রবেশ করবে। ওমরাতুহু হাম্মালাতাল হাতাব, ওমরাতুহু মানে আবু লাহাবের বিবির দিকে ইশারা করা হয়েছে, আবু লাহাবের স্ত্রীর দিকে। কেন আবু লাহাবের স্ত্রীর দিকে ইশারা করা হয়েছে? এখানে আবু লাহাবের স্ত্রীর দিকে ইশারা এই জন্যই করে করা হয়েছে যে আবু লাহাবের স্ত্রী, ওনার নাম নেওয়া হয়নি, উনি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দেওয়ার জন্য বিভিন্ন জায়গা থেকে কাঁটাযুক্ত পালা বা কাঁটা জাতীয় জিনিস এনে তা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পথ দিয়ে যেতেন সেই পথে বিছিয়ে দিত, সেই পথে তাকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কষ্ট দেওয়ার জন্য সেই পথে কাঁটা বিছিয়ে রাখত। সেই জন্য করে এখানে এই ধ্বংসের আয়াতের মধ্যে এবং জাহান্নামী হওয়ার আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আবু লাহাবের স্ত্রীকেও তার মধ্যে সামিল করে দিয়েছে, তার মধ্যে একসঙ্গে করে দিয়েছে। ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব, এখানে বলা হয়েছে এবং সে তো জাহান্নামেই জ্বালবে, জ্বলবে, এবং অমরাহাতু এবং তার বিবিও, তার স্ত্রীও জাহান্নামে যাবে। কেন জাহান্নামে যাবে? হাম্মালাতাল হাতব, সে কাঠ কষ্ট বহন করে নিয়ে আসতো, মানে কাঠ অন্য জায়গা থেকে কাঁটা জাতীয় কাঠ নিয়ে বয়ে বয়ে নিয়ে আসতো, নিয়ে এসে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথে সেগুলো কাঁটা জাতীয় জিনিস বিছিয়ে যেত। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাতে কষ্ট পায় সেই জন্য পায়ে কাঁটা বিদ্ধ হয়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কষ্ট পায় সেই জন্য তিনি কাঁটা বহন করে দিত। সেই জন্য এই ধ্বংসের আয়াতের মধ্যে এবং তার বদদোয়ার মধ্যে, অভিশাপের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তার বিবিকেও একসঙ্গে করে দিয়েছেন। ফি ফি জি দিহা হাবলুম মিন মাসাদ, এবং তাদের গলায় এমন একটা রশি হবে সেটা খুব মজবুত হবে। জাহান্নামের মধ্যে শুধু যাবে না, জাহান্নামে যাওয়ার পরে তাদের গলায় একটা এমন একটা রশি হবে, এমন একটা মজবুত দড়ি হবে, সে দড়িটি খুব মজবুত হবে। সেটা খরজুর বলা হয়েছে, খরজুরের রশি, সেটা খরজুরের রশি তখনকার আরব ভাষায় বলা হতো, তো খুব মজবুত যেটা দড়ি, সেই দড়ি তার গলার মধ্যে পরানো হবে জাহান্নামের মধ্যে।
তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কষ্ট দেওয়ার কারণে এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে অভিশাপ করার কারণে তাদের দুনিয়াতে এইরকম পরিস্থিতি হয়েছে। এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলামের দাওয়াত দেয়নি তখন সবাই হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল আমিন অর্থাৎ সত্যবাদী এবং সত্যবাদী এবং আমানতদার বলে সবাই মানত। কাফেররা মুশরিকরা সবাই মানত হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সত্যবাদী এবং আল আমিন বলে সবাই মেনে নিত। কিন্তু যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক আল্লাহর উপরে ঈমান এনে এবং এই আল্লাহর উপরে যখন দাওয়াত দেওয়া শুরু করলো, যখন মানুষের কুফর থেকে শিরক থেকে তাদেরকে বের করে নিয়ে ইসলামের দাওয়াত দেওয়া শুরু করলো, তখন সবাই হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শত্রু হয়ে গেল। এমনকি বদরের যুদ্ধে এবং ওহুদের যুদ্ধে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এত কষ্ট দেওয়া হয়েছিল যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দান দাঁত মোবারক শহীদ হয়ে গিয়েছিল। এবং সকালে যখন ঘর থেকে বার হতো তখন সাদা কাপড়ে বার হতেন এবং সন্ধ্যায় যখন ফিরতেন তখন সমস্ত শরীর রক্তে রক্তাক্ত হয়ে শরীর কাপড় জামা সব লাল হয়ে ফিরত। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, যখন আব্বাজান যখন বাড়িতে ফিরতেন তখন আমি চিনতে পারতাম না, কেন সকালবেলা তো সাদা কাপড় পরিধান করে তিনি বাড়ি থেকে বের হয়েছেন, কিন্তু রাত্রে যখন বাড়ি ফিরছেন দেখছি সমস্ত শরীরে রক্তে রক্তাক্ত হয়ে আছে। তো এই ইসলামের দাওয়াত দেওয়ার জন্য, এই আল্লাহর উপরে আল্লাহর দাওয়াত দেওয়ার জন্য, কলেমার দাওয়াত দেওয়ার জন্য কাফেররা মুশরিকরা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এতই কষ্ট দিয়েছিল। আমরা তো ইসলামের দাওয়াতে বা কারের নামাজ পড়তে যাওয়ার জন্য, নামাজের দাওয়াত দেওয়ার জন্য, কারের কলমা শেখানোর জন্য দাওয়াত দিতে গিয়ে তো এখন আমরা মার খাই না। বিভিন্ন জায়গায় কলমা পড়ার জন্য, কলমা শেখানোর জন্য তবলিগের কাজ হয়, বিভিন্ন জায়গায় বিভিন্ন নামাজ শেখানোর কাজ হয়, বিভিন্ন জায়গায় হয়। কিন্তু সেরকম কষ্ট বলা হয়েছে যে সারা পৃথিবীর মানুষের যা ইসলামের দাওয়াত দেওয়ার জন্য যা কষ্ট দেওয়া হয়েছে, যদি সমস্ত কষ্ট যদি একত্রিত করা হয় তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে কষ্ট দিয়েছে সেই কষ্ট যদি একত্রিত করা হয় তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যা কষ্ট দিয়েছে সেটা সবচেয়ে বেশি হবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ইসলামের দাওয়াত দেওয়ার জন্য এত কষ্ট সহ্য করেছেন। আমরা তো ইসলাম ঘরে বসে পেয়ে গিয়েছি, বাম্মার কোলে এসে পেয়ে গিয়েছি, আমরা তো এর ইসলামের জন্য যে কলেমা পড়ার জন্য কোনো কষ্ট হয়নি, সেই জন্য আমার কাছে কলেমার আমাদের কাছে কলেমার কদর নেই এবং ইসলামের কোনো কদর নেই। না চাইতে পেয়ে গিয়েছি সেই জন্য তার কোনো মূল্য নেই আমাদের কাছে। কিন্তু যারা নিজের রক্ত ঝরিয়ে, যারা নিজের মার খেয়ে, পাথর খেয়ে যারা এই ইসলামকে দুনিয়াতে বুকে দুনিয়ার বুকে জিন্দা করেছেন, তাদের তো এই ইসলামে যদি কেউ একজন আঙ্গুল তোলে তাদের তো দিলে তো ব্যথা লাগবেই। সেই জন্য করে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে তরিকা নিয়ে আমাদের কাছে এসেছিলেন, সেই তরিকায় যে ঢুকে গিয়েছে বা সেই তরিকা যে নিজের মধ্যে আনতে পেরেছে, সে দুনিয়াতে কামিয়াবি এবং আখিরাতেও কামিয়াবি হবে। হযরত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেমনভাবে জীবনযাপন করেছিলেন, হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কত বড় মালদার ছিলেন, সমস্ত মাল সম্পদ ধন সম্পদ সব হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দিয়ে দিয়েছিলেন যে সব সম্পদ তুমি তোমার দিনের রাস্তা তুমি ব্যয় করো। পুরো দেশের রানী ছিল, দেশের বাদশা ছিল হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সবচেয়ে বড় একটা ব্যবসায়ী ছিলেন। সমস্ত মাল সম্পদ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দিয়ে দিয়েছিলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে যখন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহ হয়, তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স ছিল মাত্র পঁচিশ বছর এবং হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স ছিল চল্লিশ বছর। তো হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন বিয়ের পায়গম হযরত হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাজানের কাছে দিয়েছিলেন, তো তারা কবুল করে নিয়েছিল এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেনে নিয়েছিল। মেনে নেওয়ার পরে হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সমস্ত মাল সম্পদ হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে দিয়েছিলেন। অগাধ মাল ছিল, মানে সে মালের কোনো সীমা নেই, পুরো দেশের বাদশা ছিলেন তিনি। তো সমস্ত মাল সম্পদ হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত মাল নিয়ে দিনের রাস্তায় ব্যয় করতে করতে এমন সময় এমন হালত এসে গিয়েছে, এমন মানে পর্যায়ে পৌঁছে গিয়েছে, দুবেলা রান্না করে খাবে সে সে ব্যবস্থাও মানে হতো হতো না, দু তিন দিন পেটে ভাতও বেঁধে থাকতেন। এই রকম কষ্টের সম্মুখীন হয়েছেন, তবু দিনের দাওয়াত থেকে তিনি মুখ মোড়েননি, দিনের দাওয়াত দিতে কোনো দ্বিধাবোধ করেনি। একবার হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে খবর পাঠিয়েছেন যে হুজুর, আমি চাক্কি থেকে আটা পিষতে খুব কষ্ট হয়, আপনার কাছে অনেক গোলাম এসেছে, কোনো একটা গোলাম যদি আমার কাছে দেন তো আমার হয়তো কাজে সাহায্য হবে। তো তারপরে সেই সময় যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এই খবর নিয়ে গিয়েছিলেন, তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরে ছিলেন না।
পরে উনি ফিরে এসেছেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার পরে যখন এই কথাগুলো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শোনালেন, তো তৎক্ষণাৎ হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে আসলেন। এমন সময় এসেছেন যে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই স্বামী স্ত্রী বিছানা শুয়ে পড়েছেন। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার পরে দুজনের মাঝখানে বসেছেন এবং বলছেন যে তুমি যে গোলাম চাইতে গিয়েছিলে সেই গোলামের থেকে উত্তম জিনিস তোমাকে উপহার দেব আমি। তো হযরত ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, অবশ্যই ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই আমাকে সেই উপদেশ দেন যে গোলামের থেকে আরো উত্তম দুনিয়াতে এবং আখিরাতে আমি বদলা পাবো। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছিলেন জানেন? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, যখন তুমি সারাদিন কষ্ট করার পরে রাত্রে যখন ঘুমোতে যাবে, তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং চৌত্রিশ বার আল্লাহু আকবার পড়ে বিছানায় শুয়ে পড়বেন, তো তো তোমার দুনিয়াতে সমস্ত কষ্ট আল্লাহ তাআলা শরীর সুস্থ করে দিবেন এবং আখিরাতে তোমার জন্য অনেক সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিয়েছেন। তো তারপরে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আর গোলামের আবেদন করেনি এবং সেই আমল সবসময় করতেন। তো আমার মা বোনেদের কাছে সব আমিও বলবো যে আপনারাও যখন রাতে শুতে যাবেন তখন তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং চৌত্রিশ বার আল্লাহু আকবার পড়ে এই আমলটি, যে আমলটি হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার উপদেশ দিয়েছিলেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাল্লাম, তো সেই আমলটি আমরাও করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমাদের দুনিয়াতে এবং বা দুনিয়াতে আমাদের যে কষ্ট সেটাও সুখে পরিবর্তন হবে এবং আখিরাতে আমরা তো এর সওয়াব অবশ্যই পাব। দুনিয়াতে বলা হয়েছে সবচেয়ে বড় আল্লাহ ওয়ালা বান্দা এবং আল্লাহ ওয়ালি বান্দি ওই ব্যক্তি যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের যত বেশি পাবন্দি করবে। সে খাওয়ার সুন্নত, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাওয়ার সময় কি আমল করতেন, কি দোয়া পড়তেন, কেমনভাবে খেতেন, পেশাব পায়খানার সময় হযরত হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন উপদেশ দিয়েছিলেন, কি দোয়া পড়েছিলেন, কেমনভাবে আদব করে পেশাব পায়খানা করতেন, বিভিন্ন রকম প্রত্যেকটা কাজ যদি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মতো অনুসরণ করে চলি এবং সেই মতো যদি আমল করি, তো আমার দুনিয়াতে আসাটাই ধন্য হবে এবং কবরে যাওয়া ধন্য হবে এবং মায়ের পেটে আসা ধন্য হবে এবং আখরাতে আমার জন্য আবাদান আবাদান জেন্দেগি, শান্তির জেন্দেগি রয়েছে। তাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলা এবং শোনার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।